আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, কিন্তু আওয়ামীলীগ কে নিষিদ্ধ করবার মতো খুব সক্ষমতা আমাদের নেই। তাহলে যেখানে ওনাদেরই ঠিক নাই, সেখানে আমাদের কাছে কাঁধে বন্দুক রাইখা ফুটানোর কি প্রয়োজন? তাই পড়ছি। ঢাকায় একটা সাত রাস্তা নামক রাস্তা আছে, যে রাস্তার মাঝখানে দাঁড়াইলে নিজের বাড়ির রাস্তা কোনটা খুঁজে পাওয়া যায় না। আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, কিন্তু আওয়ামীলীগ কে নিষিদ্ধ করবার মতো খুব সক্ষমতা আমাদের নেই। সেই সক্ষমতা হলো আদালতের, সেই সক্ষমতা হলো সরকারের। এখন ওনাদের মধ্যে, উপদেষ্টাদের মধ্যে একটা আলোচনা হয়েছে, কোনো না কোনো মাধ্যমে আমরা জানতে পেরেছি। উপদেষ্টারা বলেছেন কে আওয়ামী লীগের পক্ষে, আওয়ামীলীগ কে নিষিদ্ধ করার পক্ষে আর কে বিপক্ষে, আপনারা ভোট দেন। ওখানে অধিকাংশ উপদেষ্টা ভোট দিয়েছে যে আমরা নিষিদ্ধ করার পক্ষে না। তার মধ্যে একজনের নাম আমি বলছি, আমার কাছে আরো কয়েকজনের নাম আমি পাইছি, তার মধ্যে একজনের নাম বলার কারণটা হলো উনি খুব পরিবেশবাদী, উনি খুব পরিবেশ নিয়ে চিন্তিত, উনি এত পরিবেশ নিয়ে চিন্তিত যিনি আওয়ামীলীগ কে নিষিদ্ধ করতে চায় না, পরিবেশ ধ্বংস করতে চায় না।
পরিষ্কার।
উনি পলিথিন নিষিদ্ধ করেন, উনি হরণ বন্ধ করেন, ভালো কথা। এখন সুস্থ পরিবেশে আওয়ামী লীগকে মানে নিষিদ্ধ করতে চান না, ওই দূষিত জিনিসটাকে উনি আইনা আবার দূষিত করতে চান। তাহলে যেখানে ওনাদেরই ঠিক নাই, সেখানে আমাদের কাছে কাঁধে বন্দুক রাইখা ফুটানোর কি প্রয়োজন? আমরা তো সরকারে নাই, তবে আমাদের দাবি আছে, আমরা বলি যারা গণহত্যার দায়ে আসামি নিষিদ্ধ করে দেন, সমস্যা নাই।
এক ভাই সাতচল্লিশ।
আসলে আমরা কোন দিকে যাব আমরা বুঝতে পারতেছি না। আমরা খুব একটা মানে গোলক ধাঁধায় পড়ছি। ঢাকায় একটা সাত রাস্তা নামক রাস্তা আছে, যে রাস্তার মাঝখানে দাঁড়াইলে নিজের বাড়ির রাস্তা কোনটা খুঁজে পাওয়া যায় না। আমরা এখন ওই রকম একটা রাস্তায় পড়ে গেছি। আসলে আমাদের বাড়ির রাস্তা কোনটা সেটা খুঁজে পাইতেছি না। এই সাতটা সাত রাস্তার মোড়ের মতো আমরা পড়ে গেছি। কখন যে কে কি চায় আর কখন যে কে কি করে সেটা আমরা আমরা আমাদের বুঝতে খুব কষ্ট হয়। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই তো, কিন্তু সেটা করার সক্ষমতা আমাদের নাই তো। সেটা সরকারের সিদ্ধান্ত নিতে হবে। সরকার কি করে?
তাহলে মাঠে নামছেন কেন? আপনারা মাঠে নামছেন না কেন?
আমরা তো প্রতিনিয়ত আমাদের বক্তব্যে বলে যাচ্ছি, কয়েক হাজার বার বলছি।
জোরালো জোরালো আন্দোলন হলে হয়, জোরালো।
আমি আমি পাঁচ আগস্টের পরে কোনোদিন দুইটা, কোনোদিন একটা, কোনোদিন তিনটা টক শো আমি করছি। প্রত্যেকটা টক শো আর প্রত্যেকটা বক্তব্যে যদি বলে থাকি মিনিমাম হাজার পার হয়েছে। এছাড়া আর কোনো দ্বিতীয় উপায় নাই ভাই। আমাদের অবস্থা হয়েছে এই, কারণ আমাদের গায়ে লাগে গেছে কালার, আমরা রাজনীতি করি। রাজনীতিবিদদের গন্ধ এত মারাত্মক, যেমন ময়লায় ময়লাকে বিশুদ্ধ করার কোনো জায়গা মানে ওষুধ এখন পর্যন্ত হয় নাই, ঠিক ওই রকম রাজনীতিবিদদের গায়ে এত গন্ধ, সেটা বিশুদ্ধ করার মতো ওষুধ এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। আমরা জানি না সামনের দিনে হবে কিনা, কিন্তু আমাদের গায়ে গন্ধ আছে, আমরা যেদিকেই যাই সেদিকেই সমস্যা। এখন আমরা যে কি করবো আমরা বুঝে উঠতে পারতেছি না।